দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। জ্বলছে ইরান, বারুদের গন্ধ ইসরায়েলের আকাশে। এবার অপারেশন সিন্ধু শুরু করল ভারত। ইরান ইসরায়েল যুদ্ধের আবহে অপারেশন সিন্ধু শুরু করল ভারত। ইরান থেকে ভারতীয় নাগরিকদের বের করে আনতে এই অভিযান নয়াদিল্লির। বুধবার এক বিবৃতিতে ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে, অপারেশন সিন্ধুর প্রাথমিক পর্বে একশো দশ জন ভারতীয় পড়ুয়াকে যুদ্ধ জর্জর ইরান থেকে সরিয়ে আনা হয়েছে। ভারতীয়দের উদ্ধার করার ক্ষেত্রে ইরান প্রশাসনের সহযোগিতাকেও ধন্যবাদ জানিয়েছে ভারতীয় বিদেশ মন্ত্রক। উল্লেখ্য, ছদিন পেরিয়ে গিয়েছে ইরান ইসরায়েল সংঘর্ষে পুড়ছে মধ্যপ্রাচ্য। রাজধানী তেহরান সহ ইসলামিক দেশটির নানান প্রান্তে ভয়ঙ্কর হামলা চালাচ্ছে ইহুদি সেনা। গত বুধবার রাতভর দফায় দফায় আছড়ে পড়েছে ক্ষেপণাস্ত্র, যার পাল্টা দিতে ইসরায়েলে ফতেই হাইপারসনিক মিসাইল ছুড়েছে ইরানি সেনা। তবে এই পরিস্থিতিতে যেন কোনো ভারতীয়কে বিপদে পড়তে না হয় তার জন্য চেষ্টা করছে ভারত। অন্যদিকে ইরানের পাশেই রয়েছে রাশিয়া। তেহরানের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণে সাহায্য চালিয়ে যাবে মস্কো, সাফ জানালেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইসরায়েল ইরানের সংঘর্ষ বিরতির জন্য মধ্যস্থতায় তৈরি ক্রেমলিন। বিষয়টি নিয়ে একাধিক রাষ্ট্রনেতাদের সঙ্গেও কথা বলেছেন পুতিন।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
ইন্দোনেশিয়ায় অগ্ন্যুৎপাত, আকাশে এগারো কিমি ছাইয়ের স্তম্ভ, বাতিল শতাধিক বিমান। ইন্দোনেশিয়ায় জেগে উঠেছে লিওটবি পর্বতের লাকি লাকি আগ্নেয়গিরি। অগ্ন্যুৎপাতের ফলে নির্গত ছাইয়ের কুণ্ডলী প্রায় এগারো কিমি সুউচ্চ মেঘের স্তম্ভ তৈরি করেছে। যদিও হতাহতের কোনো খবর নেই। এ ঘটনায় সমগ্র ইন্দোনেশিয়া জুড়ে কম বেশি আতঙ্ক ছড়িয়েছে। শঙ্কিত সেদেশে ঘুরতে যাওয়া ভারতীয়রাও। অগ্ন্যুৎপাতের জেরে ইতিমধ্যেই ভারত থেকে বালিগামী একাধিক উড়ান বাতিল করা হয়েছে। মোট বাতিল হওয়া বিমান একশোরও বেশি। ইন্দোনেশিয়ার বালি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থল। যদিও মঙ্গলবার বিকেলে লিওটবি পর্বতের লাকি লাকি আগ্নেয়গিরিটি হঠাৎ করেই সক্রিয় হয়ে ওঠে। এর প্রভাব পড়েছে পর্যটনে।
পর পুরুষের সঙ্গে হোটেলে স্ত্রী, স্বামী পুলিশ নিয়ে আসতেই ছাদ থেকে লাফ মহিলার। তারপর দেখুন, বিয়ের পরে একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক, প্রেমিকের সঙ্গে হোটেলে গিয়ে স্বামীর চোখে ধরা পড়লেন এক গৃহবধূ। স্বামী পুলিশ নিয়ে আসতেই হোটেলের ছাদ থেকে লাফ দিয়ে পালালেন বধূ। প্রেমিককে ধরে ফেললেন তার স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল সেই ভিডিও। ঘটনাটি উত্তরপ্রদেশের বাগপত জেলার। ওই গৃহবধূ বাড়ি থেকে পালিয়ে প্রেমিকের সঙ্গে সময় কাটাতে এক হোটেলে উঠেছিল। তা দেখে ফেলেন স্বামী, পিছু নেয় তার, সঙ্গে ডাকেন পুলিশকেও। হোটেলে ওঠার পর গৃহবধূ বুঝতে পারেন স্বামী পিছু নিয়েছেন। সঙ্গে পুলিশকে দেখে হাজতবাসের ভয়ে প্রায় বারো ফুট থেকে ঝাঁপ দেয় সে। এক স্থানীয় বাসিন্দা তার এই কাণ্ড দেখে ভিডিও করে নেয়। সেই ভিডিও রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। মহিলা প্রেমিককে আটক করেছে পুলিশ। সঙ্গে হোটেল কর্তৃপক্ষের ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে। তারা কেন সব দিক যাচাই না করে ঘর দিয়েছেন, উঠেছে সেই প্রশ্ন। আপাতত হোটেলের ছাদ থেকে ঝাঁপ দেওয়া মহিলার খোঁজে পুলিশ। রিতেশের আগে জন আব্রাহামের সঙ্গে গোপনে বিয়ে সেরেছেন, পর্দাফাঁস হতেই কি বললেন জেনেলিয়া, দেখেনি। রিতেশ দেশমুখের আগে জন আব্রাহামের সঙ্গে বিয়ে করেছিলেন জেনেলিয়া ডিসুজা। বি টাউনে কান পাতলেই এখন শোনা যাচ্ছে জোর গুঞ্জন। রিতেশের সঙ্গে বিয়ের তেরো বছরের মাথায় প্রকাশ্যে বিস্ফোরক তথ্য। এবার সেই ইস্যুতেই মুখ খুললেন জেনেলিয়া। অভিনেত্রী জানান, দু হাজার এগারো সালে ফোর্স ছবি শুটিং করছিলেন তিনি। সেই ছবিতে তার বিপরীতে ছিলেন অভিনেতা জন আব্রাহাম। সেই ছবিতে একটি বিয়ের দৃশ্য ছিল, তাতে একজন প্রকৃত ব্রাহ্মণ পুরোহিতকে দেখা গিয়েছে। ওই ছবির সেটে মন্ত্রপাঠ, মাল্যদান, মঙ্গলসূত্র পরানো, সাত পাক ঘোরাও হয়েছিল, আর সেটিকে বিয়ে বলে রটনা হয়েছে। অভিনেত্রী স্পষ্ট জানান, আমরা মোটেও বিয়ে করিনি, এর মধ্যে কোনো সত্যতা নেই। পিআর এর তরফে হয়তো এই গুঞ্জন রটানো হয়েছে। বি টাউনে একাধিক অভিনেত্রী অভিনেতার দাম্পত্যে টালমাটাল কম হয়নি, বিচ্ছেদের সংখ্যাও ভুরি ভুরি। তারই মাঝে একেবারে বিপরীতমুখী রিতেশ দেশমুখ ও জেনেলিয়া ডিসুজা, তারা যেন বলিউডের লাভ বার্ডস। বিয়ের বয়স বাড়লেও তাদের দুজনের মধ্যে প্রেমের কোনো খামতি নেই। তাদের বিয়ের তেরো বছর পর বি টাউনে নয়া গুঞ্জনে স্বাভাবিকভাবেই মন ভাঙে অনুরাগীদের। তবে অভিনেত্রীর কথায় আশ্বস্ত হয়েছেন তারা। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।